তুমি বলেছিলে কলমের মধ্যে কালি ভরা থাকে, আমি বলেছিলাম কলমের মধ্যে আগুন ভরা আছে। তুমি বিশ্বাস করনি, আজ বিশ্বাস করলে তো? আদিম চিরঘুম ভাঙাতে পারে একমাত্র কলম। তুমি বলেছিলে কলম দিয়ে ছাইপাশ লিখে কী লাভ? আমি বলেছিলাম কলমের মধ্যে বারুদ ভরা থাকে, তাই লিখি। তুমি বিশ্বাস করনি, আজ বিশ্বাস করলে তো? ঘন কালো মেঘ সরিয়ে সূর্য দেখাতে পারে একমাত্র কলম। তুমি বলেছিলে এই কলমের জন্য তোমার মৃত্যু হতে পারে। আমি বলেছিলাম তুমুল গুলি বৃষ্টির মাঝে আমার লাশের উপর দাঁড়িয়ে তবু লিখে যাব মুক্তি। ঠোঁটে ঠোঁটে জেগে উঠবে সত্যের শিসধ্বনি।